আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। ও দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো যিনি তোমাদেরকে এক প্রাণ থেকে সৃষ্টি করেছেন। ওয়া খালাকা মিনহা যাওজাহা, এবং ওই প্রাণ থেকেই তার জোড়া তৈরি করেছেন। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, এবং ওই জোড়া থেকে আমার আল্লাহ রব্বুল আলামিন বহু নারী এবং পুরুষ দুনিয়ায় ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন। এই আয়াতের মধ্যে মানুষ সৃষ্টির তিনটি পদ্ধতি বলা হয়েছে। এক নাম্বার, খলাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, আমি তোমাদেরকে এক প্রাণ থেকে সৃষ্টি করেছি এবং এরই ধারাবাহিকতায় দুনিয়ায় বহু নারী এবং পুরুষ আমি আল্লাহ ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। দুই নাম্বার পদ্ধতি হলো ওয়া খালাকা মিনহা যাওজাহা, এবং ওই প্রাণ থেকেই আমি তার জোড়া তৈরি করেছি। অর্থাৎ সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাজরের হাড় থেকে আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করা হয়েছে। তিন নাম্বার পদ্ধতি হলো ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, এবং ওই জোড়া থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন বহু নারী এবং পুরুষ দুনিয়ায় ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। এই হলো মানুষ সৃষ্টির তিনটি পদ্ধতি। আমার আল্লাহ রব্বুল আলামিন এত মায়া করে, এত সুন্দর করে, এত সুন্দর গঠন করে মানুষকে সৃষ্টি করলেন, ওই মানুষ আল্লাহর উপর ভরসা করতে চায় না। মানুষ সেই রবের প্রতি আস্থা ভরসা রাখতে চায় না। আজকে আমরা আল্লাহর উপর ভরসা করার মতোই কোরআন থেকে কিছু কথা শুনবো, সকলে পড়েন ইনশাআল্লাহ। ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী এবং তার মেয়ের আস্থা ভরসা, এটা দিয়ে আমরা শুরু করি।
পবিত্র কোরআন বলতেছে, ইয ক্বালাত ইমরাআতু ইমরানা রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি। আর যখন ইমরানের স্ত্রী বলল, হে প্রভু, আমি আমার পেটের সন্তানকে আমি তোমার জন্য উৎসর্গ করলাম, আমার পক্ষ থেকে তুমি এই দোয়া কবুল করে নাও। এরপর কি হলো? কোরআন বলতেছে, ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা। এরপর যখন ইমরানের স্ত্রী কন্যা সন্তান প্রসব করল, সে বলতে লাগলো, হে প্রভু, আমি তো কন্যা সন্তান প্রসব করেছি, ওয়ালাইসা যাকারু কাল উনসা, আর পুত্র তো কন্যার মতো হয় না। ওয়া ইন্নী সাম্মাইতুহা মারিয়াম, আর আমি তার নাম রেখেছি মারিয়াম। ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম, এবং আমি মারিয়াম ও তার সন্তানাদির ব্যাপারে তোমার নিকট বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি। এখান থেকে এটাই শিক্ষণীয় বিষয়, তিনটা জিনিস আমরা শিখব। নাম্বার 1, মারিয়ামের আম্মা অর্থাৎ ইমরানের স্ত্রী আল্লাহর উপর আস্থা ভরসা রেখেছিলেন। ঠিক তেমনইভাবে আমাদের উচিত আল্লাহর উপর ভরসা করা, আস্থা রাখা। নাম্বার 2, আমাদের সমাজের মধ্যে কিছু কুসংস্কার আছে যে যখন বাচ্চা দুনিয়ায় আসে তখন 3 দিন, 5 দিন, 7 দিন পর নাকি নাম রাখতে হয়, এরকম একটা কুসংস্কার আমাদের সমাজের মধ্যে আছে। কিন্তু কোরআন বলতেছে, ওয়া ইন্নী সাম্মাইতুহা মারিয়াম, আর মারিয়াম যেদিন জন্মগ্রহণ করেছে আমি সেদিনই তার নাম রেখেছি মারিয়াম। সুতরাং বাচ্চা জন্মগ্রহণ পরপরই তার নাম রাখা যায়, তাতে কোনো অসুবিধা নেই। নাম্বার 3, ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম, আর আমি এবং মারিয়াম ও তার পরবর্তী সন্তানদের ব্যাপারে তোমার নিকট বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি। অর্থাৎ সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর, দুনিয়ায় আসার পর তার জন্য বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা। কিন্তু বর্তমানে আমাদের সমাজের মধ্যে একটা ভুল কাজ হলো, সন্তান যখন দুনিয়ায় আসে তখন সর্বপ্রথম কাজ হলো একটা ছবি তোলা, এরপর কাজ হলো ফেসবুকে সেটা আপলোড করা যে আলহামদুলিল্লাহ খালা হলাম, আলহামদুলিল্লাহ মামা হলাম। এরকম কাজ আমাদের সমাজে আছে না নাই?
এতে সেই সন্তানের ভালো হয় না, বরং সেই সন্তানের খারাপ হয়। কারণ মানুষের চোখের নজরের বদ নজর যদি একবার লেগে যায় তাহলে সন্তানের খারাপ ভবিষ্যতে অবশ্যই হবে। এই জন্য কোরআন বলতেছে যে সন্তান যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হবে তখন তোমরা কি করো? আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করো। মারিয়মের আম্মা আল্লাহর কাছে দোয়া করলেন, ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। ওগো আল্লাহ, আমি মারিয়ম ও তার পরবর্তী সন্তানদের ব্যাপারে তোমার নিকট বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকবুলিন হাসানিন ওয়া আনবাতাহা নাবাতান হাসানাও ওয়া কাফফালাহা জাকারিয়া। এরপর আল্লাহ রব্বুল আলামিন মারিয়মকে সাদরে গ্রহণ করলেন এবং উত্তম রূপে বড় করে তুললেন এবং মারিয়মের দায়ভার হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রদান করলেন। আল্লাহ রব্বুল আলামিন মারিয়মকে কিভাবে কবুল করলেন? একদা মারিয়ম একবার রুমের মধ্যে একলা ছিলেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দিন প্রচারের কাজে বাহিরে চলে গেলেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ফিরতে বেশ দেরি হলো। তিনি চিন্তায় পড়ে গেলেন, মারিয়ম তো ছোট্ট মেয়ে, ঘরের মধ্যে একা, সে খাবে কি? সে তো সারাদিন কিছু খায় নাই। এই বলে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতে লাগলেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মারিয়মের রুমের মধ্যে প্রবেশ করলেন, কি হলো কোরআন বলতেছে, গভীর মনোযোগ দিয়ে শুনেন। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাবা ওয়াজাদা ইনদাহা রিজকান ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহু আকবার বলেন। যখন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মারিয়মের কক্ষে প্রবেশ করলেন, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব, যখন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মারিয়মের রুমের মধ্যে প্রবেশ করলেন, ওয়াজাদা ইনদাহা রিজকান, মারিয়মের সামনে অনেক ফল ফলাদি দেখতে পেলেন। এখন আমের সিজন নয়, এরপরেও মারিয়মের সামনে আম রয়েছে। এখন কাঁঠালের সিজন নয়, কিন্তু মারিয়মের সামনে কাঁঠাল রয়েছে। এখন লিচুর সিজন নয়, কিন্তু মারিয়মের সামনে লিচু রয়েছে। তিনি এইগুলো দেখে অবাক হয়ে গেলেন।
তিনি মারিয়মকে জিজ্ঞাসা করলেন, ও মারিয়ম, এই ফল তুমি কোথায় পেলে? মারিয়ম জবাব দিল, এইগুলো আমার আল্লাহর পক্ষ থেকে এসেছে এবং তিনি যাকে ইচ্ছা করেন তাকে বেহিসাবে রিজিক দান করেন। এই দেখে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেলেন। তিনি সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দোয়া করলেন। কোরআন বলতেছে, হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহু রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধ ছিলেন, ওনার কোনো সন্তান ছিল না। তিনি দেখলেন মারিয়মকে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ ঘরের মধ্যে ফল খাওয়াইতেছেন। এই দেখে তিনি সোজা সেজদায় লুটিয়ে পড়লেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, আপনার পক্ষ থেকে আমাকে একজন নেককার পবিত্র সন্তান দান করুন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কার কাছে সন্তান চাইলেন? স্বয়ং আল্লাহর কাছে সন্তান চাইলেন। এই ক্ষেত্রে আমার সমাজের মা বোনেরা একটা ভুল কাজ করে। ওনারা সন্তান চাওয়ার জন্য বাবার মাজারে যায়, শাহ জালালের মাজারে যায়, শাহ পরাণের মাজারে যায়, যায় কি যায় না? বায়েজিদ বোস্তামির মাজারে যায়, বিভিন্ন বাবার মাজারে যায়। আপনার ওই বাবার সন্তান দেওয়ার ক্ষমতা নাই। সন্তান দেওয়ার মালিককে আল্লাহ। পাঁচটা বিষয় এরকম আছে, গভীর মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে এই বিষয়ের জ্ঞান একমাত্র আল্লাহর কাছে। ওয়া ইউনাজ্জিলুল গায়স, কোন জমিনে কতটুকু কি পরিমাণ বৃষ্টি হবে এই বিষয়ের জ্ঞান একমাত্র আল্লাহর কাছেই। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, এবং মায়ের পেটের বাচ্চা ছেলে হবে নাকি মেয়ে হবে, নাকি দুনিয়াতে আসবে নাকি আসবে না, এই বিষয়ের জ্ঞান একমাত্র কার কাছে? সুতরাং আপনার বাবার ক্ষমতা নেই আপনাকে সন্তান দান করার। এজন্য বাবার দরবারে গরু, হাঁস, ছাগল, খাসি এসব না নিয়ে আপনি আপনার আপন মা বাবাকে খাওয়ান। হাসরের মাঠে আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে না যে তুমি তোমার বাবাকে গরু ছাগল দাও নাই কেন। হাসরের মাঠে আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে না যে তুমি অমুক মাজারে গিয়েছিলা না যাও নাই। সুতরাং বাবার কাছে কোনো কিছু না চেয়ে আল্লাহর কাছে সিজদায় লুটিয়ে পড়েন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দিবেন। চাওয়ার মতো চান, আল্লাহ আপনাকে দিবেন। আল্লাহ বলেন, ও বান্দারা, তোমরা আমাকে চাও, আমি চাইলে খুশি হই। আর আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগান্বিত হন। সুতরাং আল্লাহর কাছে চান, আপনার বাবার ক্ষমতা নেই।
আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, আপনার পক্ষ থেকে আমাকে একজন নেককার পবিত্র সন্তান দান করেন। আপনি যদি মারিয়মকে বন্ধ ঘরের মধ্যে মৌসুমি ফল খাওয়াতে পারেন, এখন আমের সিজন নয়, আপনি যদি মারিয়মকে আম খাওয়াতে পারেন, এখন কাঁঠালের সিজন নয়, আপনি যদি মারিয়মকে কাঁঠাল খাওয়াতে পারেন, এখন লিচুর সিজন নয়, আপনি যদি বন্ধ ঘরের মধ্যে মারিয়মকে লিচু খাওয়াতে পারেন, তাহলে আমি হয়ে গেছি বৃদ্ধ, আমার স্ত্রী বন্দা, তাহলে আপনিও আমাদেরকে একটা সন্তান দান করতে পারেন। এই বলে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন। কিভাবে দোয়া করলেন একটু গভীর মনোযোগ দিয়ে শোনেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। ওগো আল্লাহ, আপনার পক্ষ থেকে আমাকে একজন নেককার পবিত্র সন্তান দান করেন। এইখানে লক্ষণীয় বিষয় হলো, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ইচ্ছা করলে বলতে পারতেন যে আল্লাহ আপনার পক্ষ থেকে আমাকে একজন একটা সন্তান দান করেন, শুধু সন্তান উল্লেখ করতে পারতেন, কিন্তু তিনি সাথে নেককার এবং পবিত্র উল্লেখ করে দিয়েছেন। কেন? মুফাসসিরিনে কেরাম লেখেন, সন্তান লাভ করা যেরকম আনন্দের ব্যাপার, ঠিক তেমনি ভাবে সন্তান সৎ এবং চরিত্রবান হওয়া তার চেয়ে বেশি আনন্দের ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমি আমার মা বোনদেরকে বলবো, যাদের সন্তান হয় না তারা কোরআন মোতাবেক আল্লাহর কাছে দোয়া করেন, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনাকে আল্লাহ সন্তান দান করবে। স্বয়ং জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর উপর আস্থা করেছেন, ভরসা রেখেছেন, কিন্তু দুনিয়ার মানুষ আল্লাহর উপর ভরসা রাখতে চায় না। আমরা আজকে থেকে আল্লাহর উপর ভরসা রাখবো তো? রাখবো তো? সকলে বলেন ইনশাআল্লাহ। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার স্ত্রী আল্লাহর প্রতি আস্থা এবং ভরসা, এটা শুনবো আমরা। একবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী এবং সন্তানদেরকে হারাম শরীফের নিকট ফসলাদিবিহীন জনপদে রেখে যাচ্ছিলেন। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকলেন, ওগো স্বামী, আপনি আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন কেন?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম চুপ থাকলেন। হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালাম আবার ডেকে বললেন, ওগো স্বামী, আপনি আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন কেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আবার চুপ থাকলেন। এবার হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালাম বিষয়টা বুঝে ফেললেন। তৃতীয়বার তিনি বললেন, ওগো স্বামী, আপনি কি আমাদেরকে এখানে আল্লাহর নির্দেশে রেখে যাচ্ছেন? এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হ্যাঁ, আমি তোমাদেরকে এখানে আল্লাহর নির্দেশে রেখে যাচ্ছি। তখন হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, যেহেতু আপনি আমাদেরকে আল্লাহর নির্দেশে এখানে রেখে যাচ্ছেন, তাহলে তিনি আমাদেরকে ধ্বংস করবেন না। হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালাম কার উপর ভরসা করলেন? আল্লাহর উপর ভরসা করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন ওনার স্ত্রী এবং সন্তানদেরকে ওখানে রেখে চলে যাচ্ছেন, তিনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাত ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাত ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাত। ইব্রাহিম ডেকে বললেন, ওগো আল্লাহ, আমি আমার স্ত্রী এবং সন্তানদেরকে তোমার হারাম শরীফের নিকট সম্মানিত গৃহের নিকট রেখে যাচ্ছি। ওগো আল্লাহ, তারা যেন নামাজ কায়েম করে। ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম, তুমি মানুষের অন্তর তাদের দিকে আকৃষ্ট করে দাও। ওয়ারযুকহুম মিনাস সামারাত, এবং ফল মূল থেকে আমার স্ত্রী এবং সন্তানদেরকে রিজিক প্রদান করো। আল্লাহু আকবার বলেন। স্বয়ং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কার উপর ভরসা করে রেখে যাচ্ছেন? আল্লাহর উপর। বলেন, আল্লাহ, আমি তোমার নির্দেশে আমার স্ত্রী এবং সন্তানদেরকে তোমার সম্মানিত গৃহের নিকট ফসলাদিবিহীন জনপদে রেখে যাচ্ছি, তারা যেন নামাজ কায়েম করে। ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম, এবং তুমি মানুষের অন্তর তাদের দিকে আকৃষ্ট করে দাও। ওয়ারযুকহুম মিনাস সামারাত, এবং ফলমূল থেকে তাদেরকে রিজিক প্রদান করো।
এজন্য আমি আমার ভাই বোন মা বোনদেরকে বলবো, আপনারা দুনিয়ায় যত বিপদেই পড়েন না কেন কার উপর ভরসা করবেন? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ধৈর্যকারীদের সাথে আছি। যারা ধৈর্য ধারণ করে আমি তাদের সাথেই আছি। সুতরাং হতাশ হওয়ার কিছু নেই। আপনারা আল্লাহর উপর ভরসা রাখবেন, আস্থা রাখবেন, আল্লাহ আপনাদের বিপদকে সরিয়ে দিবেন। শুধু আমার আল্লাহ রব্বুল আলামিন একটা শিশুর চাহিদাও আমার আল্লাহ রব্বুল আলামিন পূরণ করেন। একটা শিশু যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হয়, আসে, তখন সেই শিশুর কান্না ছাড়া আর কোনো কিছুই তার কাছে নেই। সেই শিশু নিজের পোশাক নিজে পরিধান করতে পারে না, নিজে চলাফেরা করতে পারে না, এক পাশ থেকে আরেক পাশ যেতে পারে না, নিজের খাবার সে নিজে খেতে পারে না। কিন্তু যখনই কিছুর প্রয়োজন হয় তখনই সে কান্না করতে লাগে। এবং আমার আল্লাহ রব্বুল আলামিন যখন দয়া মায়া সৃষ্টি করেন, সেই দয়া মায়াকে আল্লাহ রব্বুল আলামিন 99 ভাগ টুকরো করেন। এক ভাগ সকল দুনিয়ার মানুষের মধ্যে বিলিয়ে দেন, ছড়িয়ে ছিটিয়ে দেন, এবং বাকি ভাগগুলো আল্লাহর কাছে নিজের মধ্যে রেখে দেন। ঠিক তেমনইভাবে সন্তানদের মা বাবার প্রতিও ওই এক ভাগের ছিটে ফুটার অংশ ভালোবাসা তাদের মধ্যেও আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। সেই ভালোবাসার টানেই তারা সন্তানকে লালন পালন করেন, মানুষ করে থাকেন। কোনো সন্তান ঘুমায় না, কান্না করতেছে, কোনো মা কি এমন রয়েছে যে সন্তানকে কান্না করতে দেখে ঘুমিয়ে যায়? এমন কোনো মা পৃথিবীতে নেই। আল্লাহ রব্বুল আলামিন যেই ভালোবাসা মা বাবার মনে দিয়েছেন, সেই ভালোবাসার টানেই সন্তানদের জন্য মা বাবারা জান কোরবান করতেও প্রস্তুত থাকে। জাগতিক বিবেচনায় একটা শিশুর নিকট কান্না ছাড়া আর কোনো কিছুই নেই। ক্ষুধা পেলে কাঁদতে আরম্ভ করে, সুতরাং ফলে তার খাবারের ব্যবস্থা হয়ে যায়। ঘুমের প্রয়োজন হলে কাঁদতে শুরু করে, ফলে তার বিছানার ব্যবস্থা হয়ে যায়। পিপাসা লাগলে কান্না শুরু করে, ফলে তার পানির ব্যবস্থা হয়ে যায়। প্রস্রাব পায়খানার প্রয়োজন হলে কান্না শুরু করে, ফলে তার সেটারও ব্যবস্থা হয়ে যায়। যেটাই প্রয়োজন হোক না কেন সেটার জন্যই সেই শিশু কান্না করতে লাগে। আর আমার আল্লাহ রব্বুল আলামিন এক এক করে তার চাহিদা পূরণ করে দেন। এর ওই ভিত্তিতে বলা হয়েছে, ও দুনিয়ার মানুষ, তুমি যতদিন কান্না করতে জানতে ততদিন আমার আল্লাহ তোমার চাহিদা পূরণ করে দিতেন। যেদিন থেকে তুমি কান্না করা ভুলে গেছো, সেদিন থেকে আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার সকল কাজ কঠিন করে দিয়েছেন।